সাইরে দাও বক পাখি, সাইরে দাও, সাইরে দাও, সাইরে দাও, সাইরে দাও, কালকে খাবো। যাও যাও, দৌড় দাও, দৌড় দাও, বৃষ্টি নেমে উঠছে, জোরে নেমে উঠছে, দৌড় দাও।
আসসালামু আলাইকুম। তো আজকে ধানের জমিতে যাইতেছি বক পাখির জন্য খাবার সংগ্রহ করতে। হঠাৎ করেই দেখি বক পাখির খাবার শেষ হয়ে গিয়েছে, ফ্রিজে কোনো মাছ নেই। আজকে মূলত আমাদের আশেপাশে কোনো বাজারের দিন না, পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে একটি বাজার। তো আপাতত দুপুরের খাবার খাওয়াইয়ে তো সেই বাজারে যেতে হবে মাছের জন্য। তো এখন আপাতত ধানের জমি থেকে কিছু খাবার সংগ্রহ করেছি, সেইগুলোই এখন দুপুরের খাবার হিসেবে খাওয়াবো।
অবশ্যই বৃষ্টির ভাব, মনে হয় বৃষ্টি আসবে। তো ওই যে হাবিবা এবং ইবামণি দুইজনে ধরে নিয়ে যাইতেছে বক পাখিগুলা। তো ওইখানে যাই এখন খাওয়াবো। হাবিবা, ওই চোখ চোখ ফাঁকা রেখে ফুলানের চোখের মধ্যে করে টুকরা দিব।
আমরা যেহেতু পাহাড়ে থাকি, পাহাড় সখীপুর নামে আমাদের থানা পরিচিত, টাঙ্গাইল পাহাড় সখীপুর। তো তার জন্যই ধানের জমি বা কোথা থেকে মন চাইলেই মাছ সংগ্রহ করা যায় না। প্রতিনিয়তই বাজার থেকে মাছ কিনে এনে তারপর ফ্রিজে রেখে রেখে বক পাখিগুলাকে খাওয়াতে হয়।
কো আদার কো, খাওয়ার আদার কো,
বাদাম বাদাম
বাদাম খাবো না, আদার কো না। কোন ভাত ফাত ফাত রাউন। সাইরে দাও বক পাখি, সাইরে দাও, সাইরে দাও, সাইরে দাও, সাইরে দাও, কালকে খাবো। খায় না,
ঠিক আছে।
<laughs> ওটাই খায় না কে? ওইটার মুখে তিনি খালি কারাকারি করে। এ বৃষ্টি নাইতেছে, হ্যাঁ বৃষ্টি না পড়তেছে, বড় বড় ফোঁটা পড়তেছে।
বড় বড় বা
এ ফাত, এই কোন ওটাস ওটাই খায় না ওটা। হ্যাঁ হ্যাঁ সামিয়া সাকিবুল দেখতাছে, তুই গাছে খা। বৃষ্টি তো নাইমা পড়ছে অলরেডি। হেই, কোনো বৃষ্টি তো পড়বই। হ্যাঁ খায় না, খায় না, খাসা খাসা নেই, নেও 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 নেও, খাসা নেও, এমনি নেও। বৃষ্টি আই পড়ছে, এ বৃষ্টি নাই পড়ছে, খায় না কে? চালু করে খা, চালু করে খা। খাসা এখানে রাখো, ওই খাসা গুছাই দিচ্ছে, এটা ভিতরে তারপর চাইতেছে। অলরেডি বৃষ্টি নেমে পড়ছে, তো বৃষ্টির কারণে চলে যাইতে হইতেছে।
তো মোটামুটি ভালোই ধানের জমি থেকে বেশ কিছু খাবার সংগ্রহ করেছিলাম বক পাখির জন্য। বৃষ্টির কারণে বাড়িতে চলে যেতে হইতেছে। তো বৃষ্টির পরে আবার হাটে যাব বক পাখির মাছ কেনার জন্য।
যাও যাও, দৌড় দাও, দৌড় দাও, বৃষ্টি নেমে উঠছে, জোরে নেমে উঠছে, দৌড় দাও।